এই তো চলেই আসছে শীত, আর শীতের সময় সবাই পিঠা পুলি খেতে অনেক বেশি পছন্দ করে। তো সব সময় একরকম পিঠা ভালো লাগে না। আজকে নতুন একটা পিঠার রেসিপি শেয়ার করব, নারিকেল চালের গুঁড়া আর গুড় দিয়ে। তো আশা করছি আজকের এই নতুন পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। আমি এখানে আতপ চাউল হাফ কেজি পরিমাণে ভিজিয়ে রেখে দিয়েছি সারা রাতের জন্য। এগুলোকে আমি ব্লেন্ডারে ভালো করে পাউডার করে নিয়ে আসবো চাউলের গুঁড়ি করে। নারিকেলটা ভেঙে ভালো করে কুড়িয়ে নিয়ে আসছি। আর এখানে আমার লাগছে নর্মাল গুড়, চাইলে আপনারা খেজুরের গুড় দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। তো এবার আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। যে চাউলের গুঁড়াটা তৈরি করেছিলাম সেই চাউলের গুঁড়াটা নিয়ে নিচ্ছি। একটা বাটি দিয়ে মেপে আমি 2 বাটি চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর পিঠাপুলি বলে কথা, নারকেল না দিলে নাই হয়। তো এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ির ভিতরে, আর বাকি নারিকেলটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এবার দিয়ে দিচ্ছি চিনি আর স্বাদ মতো লবণ। আমি 2 বাটির জন্য 2 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখাতে পারবেন পিঠাগুলো খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে মিশাবো। একবারে পুরো পানিটা দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে খামিরটা, পিঠার খামিরটা, সেটা পারফেক্টলি হবে না। আর ধৈর্য ধরে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। তো আমি ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর যে আস্ত টাইপের দানা দানা থাকবে সেগুলো একটু ছাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। অবশ্যই পিঠাগুলো বানানোর 1 ঘন্টা আগে এগুলো তৈরি করে রাখবেন। এই তো এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছে 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর আবারও আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু মাখিয়ে নিলেই চলবে। একটু শক্ত টাইপের হবে, মানে অনেকটা সফট। হাত দিয়ে ধরলেই দেখবেন যে যে কোনো পিঠার শেপ হয়ে যাচ্ছে, আর একটু ঝরঝরে টাইপের থাকবে।
এদিকে আমি কলা পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে কলা পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো পাতা দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। তবে কলা পাতা দিলে কলা পাতার যে সুন্দর একটা ঘ্রাণ আছে পিঠাতে সেগুলো থাকে আর খেতে বেশ ভালো লাগে। তো আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি আর একদম কলা পাতাটাকে মুড়িয়ে কোন শেপ তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প করে পিঠার খামিরগুলো দিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। একবারে বেশি পরিমাণে দিয়ে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু কলা পাতার নিচ পর্যন্ত পৌঁছাবে না। প্রয়োজন মতো দিয়ে এবার নারকেল দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেল আর গুড় দিচ্ছি, আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। প্রয়োজন মতো নারকেল আর হচ্ছে গুড় দিয়ে দিয়েছি। যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন খামিরটার মধ্যে আরেকটু বেশি পরিমাণে দিয়ে দিলেই চলবে মিষ্টি। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়ে তারপর একটা টুথপিক বা যে কোনো কাঠি দিয়ে আমি এই মুখটাকে বন্ধ করে দিব। মাঝখান থেকে ঢুকিয়েও দিতে পারেন, আবার সাইড থেকে সুবিধা অনুযায়ী, নিজেদের সুবিধা অনুযায়ী কিন্তু প্রত্যেকটা পিঠা এইভাবে করে তৈরি করে নিতে পারেন। তো আমি আরেকটা তৈরি করে নিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন। প্রথমে অল্প একটু দিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে ভিতর পর্যন্ত পৌঁছে দিবেন। এবার আমি একটু ভালো করে উপর সাইডটা সেট করে নিব। নারিকেল আর হচ্ছে গুড় দিয়ে দিচ্ছি। শীতের সময় আমরা নানান ধরনের পিঠা তৈরি করি, আর এই পিঠার মধ্যে আমি সবচেয়ে সহজ মনে হয় এই পিঠাটি। আমি সবসময় চেষ্টা করি সহজ সুন্দর রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই তো এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি অফ ক্যামেরাতে। আর ওইদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আজকের পিঠাগুলো আমি তৈরি করব এই পাত্রে। আর আমার লাগছে এরকম একটা ঝাঁঝ, যে কোনো আপনার ছাঁকনিতেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারেন। তো সমস্ত পিঠাগুলো এক এক করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু পিঠাগুলোর কালার, উপরের কলাপাতার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। বেশি একটা সময় লাগে না, 20 মিনিট হলেই কিন্তু চলে, পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে যায়।
তো আমি নামিয়ে একদম গরম গরম চুলা থেকে আপনাদের কাছে শেয়ার করছি পিঠাগুলো। চেষ্টা করবেন এই পিঠাগুলো গরম গরম খাওয়ার জন্য। দেখুন, তো আমার এই সহজ সুন্দর পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।